তোমাদেরকে আমি যেই পরিমাণে এফোর্ট লাগিয়ে কন্ট্রোভার্সি করে প্রেজেন্ট করি, আমি মনে করছি যে আমি হয়তো সেই পরিমাণে দিতে পারছি না। কারণ কি বলতো, কোনো এক জায়গায় গিয়ে কিছু আটকে যাচ্ছে, কিছু আটকে যাচ্ছে মিন্স এতদিন ধরে শরীরের উপর একটা ধকল চলেছে, মানসিকভাবে প্রচণ্ড ধকল চলেছে। ন দিন না খেয়ে না দিয়ে না ঘুমিয়ে যে কার্যক্রমটা আমরা সফল করেছি, তার একটা এফেক্ট তো শরীরের উপরে থাকে। সেই কারণে আমি মানে সেইটা কাটিয়ে এখনও উঠতে পারিনি। আমার মনে হচ্ছে যে সেই পরিমাণে তোমাদেরকে আমি দিতে পারছি না ভিডিও। তারপরেও আমি যা বোঝাতে চাইছি তোমরা যে বুঝতে পারছো, এইটাই আমার কাছে অনেক। এটা কেটে যাবে, বুঝেছো? আর দু চার দিন আমি যদি এরকম করে ভিডিও করতে থাকি আস্তে আস্তে কেটে যাবে। কেন ওই ঘোর থেকে বেরিয়ে অন্য একটা পরিবেশে আসা, এটা একটা মেন্টালি একটা ব্যাপার কিন্তু। সেখান থেকে মানে ওই ঠাকুরের নাম থেকে বেরিয়ে একটু আসা, তারপরে আবার নতুন করে কন্ট্রোভার্সি শুরু করা, এটা একটু সমস্যা হয়। প্রতি বছরই আমার এইটা সমস্যা, এই সমস্যাটা হয়। তো এটা হচ্ছে। যাই হোক, তোমরা তাও বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, এটাই আমার কাছে অনেক। দেখো, অনুসরণ বা অনুকরণ যাই বলো না কেন, দেখ দেখে দেখে শেখা বা যাই বলো না কেন, এটা কোনোদিনও খারাপ মনে করি না আমি। হ্যাঁ, কোন জায়গাটা খারাপ মনে করি না? যখন তুমি ভালো কিছু দেখে তুমি তাকে অনুকরণ করছো বা অনুসরণ করছো, আমি বিন্দুমাত্র তাকে খারাপ বলতে পারবো না। খারাপ আমি তখনই বলবো যখন তুমি তার খারাপ দিকটা দেখে অনুকরণ বা অনুসরণ করছো, তখনই আমি বলবো যে না, তুমি কাজটা খারাপ করছো। হ্যাঁ, কাকে নিয়ে বলছি? অবশ্যই সুকে নিয়ে বলছি। সু আজকে তার ব্লগিং চ্যানেলে বলেছে, তার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসেছে যেতে তুমি ম্যান্ডির মতন কাজ করছো। তার মনে হয়েছে যদি আমি ম্যান্ডির মতন কাজ করে থাকি তাহলে ক্ষতি কি করেছি, এটাই হচ্ছে ব্যাপার। ওই যে তুমি কিছুক্ষণ আগে একটা কথা বললে, যে যেরকম ঢেমনি জগৎ দেখে তেমনি, একদম পারফেক্ট কথাটা বলেছো। সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রে প্রযোজ্য। ম্যান্ডিকে অনুকরণ করে তুমি কি ক্ষতি করেছো, সেটাই তোমার তোমার প্রশ্ন। তুমি ভালোই তো করেছো। আচ্ছা, তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই রয়েছি, শুধু একটু ধকলটা এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি। ও জিজ্ঞাসা করেছে যদি আমি ম্যান্ডিকে অনুকরণ করে থাকি বা অনুসরণ করে থাকি তাহলে আমি কি ক্ষতি করেছি, এটা বলেছে। আচ্ছা, তোমরাই বলো তো, Mandy as a blogger, Mandy as a blogger যে নামটা করেছে, শুধুমাত্র সোশ্যাল সাইডে যে নামটা করেছে, তার সাথে কত বেশি বদনাম সে কামিয়েছে। তার পাড়ার প্রতি বেশি পাড়ার লোক কতটা তাকে বদনামের মানে সে কী চোখে দেখছে তোমরা ভালো মতনই জানো, ভালো মতনই জানো। যেই মহিলাটাকে পুরো সোশ্যাল মিডিয়া থুতু করছিল, পুরো সোশ্যাল মিডিয়া তাকে ছিছিকার করেছিল, যেই মহিলাটার চরিত্র নিয়ে মানুষ বিশ্লেষণ করছিল, নোংরা কথা বলছিল, যেই মহিলার পাড়ার প্রতিবেশী ওই মহিলার সাথে কথা বলতেও নারাজ ছিল, মানে ও সোশ্যাল মিডিয়া থেকে যেরকম বদনাম কামিয়েছে সেরকম নাম কামিয়েছে, তাই তো? হ্যাঁ, কিছু মানুষ আছে তার মুখের উপরে কিছু বলবে না, কারণ কি তার আর্থিক বলটা এখন সবল হয়েছে সেই কারণে। আমাদের সমাজে পয়সাটা সব থেকে বড় তো, সবাই মনে করে যে আমার কাছে টাকা আছে মানেই আমি সব কিছু করতে পারছি, কিন্তু এটা বাস্তবে নয়। টাকা কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই কার্যকারী, অবশ্যই দরকার, ভীষণ পরিমাণে দরকার, কিন্তু সর্বক্ষেত্রে নয়। তো ম্যান্ডি যে কাজগুলো করেছে, ম্যান্ডি যে কারনামাগুলো করেছে, আমি যদি আপাতত দৃষ্টিতে দেখি বা আক্ষরিক অর্থ যদি আমি তার বের করতে চাই, আমি বলবো ম্যান্ডি জিরো পার্সেন্ট কামিয়েছে তার মান সম্মান। ম্যান্ডিকে কিছু মানুষ ভালোবাসতেই পারে, তার মানে এটা নয় ম্যান্ডির মান সম্মানটা বিশাল পরিমাণে সে বাড়িয়ে ফেলেছে। ফেলেছে কি বাড়িয়ে ফেলেনি, কিন্তু ওর অস্তিত্বটাকেই ও নষ্ট করে ফেলেছে। টাকা, ভিউজ এগুলোর জন্য কিন্তু ও বেঁচে রয়েছে, বেঁচে রয়েছে, কিন্তু ওর মান সম্মান নেই। তাহলে যেই মানুষটার মান সম্মানই নেই, যেই মানুষটার চরিত্র নিয়ে এত কাটাছেড়া, এত নোংরা, যেই মানুষটার হাজবেন্ড জানে যে আমার ওয়াইফ কতটা নোংরা, কিন্তু হাজবেন্ড যেহেতু কোনো ইনকাম করে না, হাজবেন্ডের যখন কোনো কি বলবো মেরুদণ্ডটা শক্ত নেই, তখন হাজবেন্ড মেনে নেওয়া ছাড়া আর কিছুই নেই। তো এরকম একটা পরিবার, এরকম একটা পরিবারকে অনুকরণ বা অনুসরণ করা কোনো বুদ্ধিমানের কাজ কি? কোনো বুদ্ধিমানের কাজ কি? আমি তো মনে করি না। তার মানে আমি বলতে পারি, তার মানে আমি এটা বলতে পারি যে ম্যান্ডি যে পরিমাণে কাজগুলো করেছে সেটা তোমার ভালো লেগেছে, ম্যান্ডির উপর যে কাদা ছেটানো হয়েছে সেটা তোমার ভালো লেগেছে। তোমার তুমি তো বলছো যদি আমি ম্যান্ডিকে অনুকরণ করে থাকি তা আমি কি ক্ষতি করেছি, তার মানে তুমি এখনো পর্যন্ত বুঝতেই পারোনি তুমি তোমার কি ক্ষতি করেছো, তুমি বুঝতে পারোনি। হ্যাঁ, তোমার কাছে এককালে অনেক টাকা পয়সা হয়ে যাবে, কিন্তু যত যখনই টাকা পয়সা হবে বা যখনই তুমি পরিবেশের কারোর সাথে মিশবে, তোমাকে কিন্তু এই কথাটা বারংবার শুনতে হবে, তুমি তো স্বামীকে বিক্রি করে টাকা কামিয়েছো, তুমি তোমার পরিবার লোককে বিক্রি করে টাকা কামিয়েছো, যেটা ম্যান্ডিকে শুনতে হবে। সোশ্যাল মিডিয়া যদি আজকে বন্ধ হয়ে যায়, মনে করো সোশ্যাল মিডিয়া আজকে বন্ধ হয়ে গেল, সোশ্যাল মিডিয়াতে আর কোনো ভিডিও আপলোড হচ্ছে না, বা ভিডিও যদি তুমি আপলোড করছো তোমাকে কোনো টাকা দিচ্ছে না ওয়াইটি, তাহলে কি হবে বলো তো? তাহলে যেই জায়গাটা তুমি দাঁড়িয়েছিলে দশ বছর বাদেও কিন্তু তুমি সেই জায়গাটাতে দাঁড়িয়ে থাকবে। মানে আজকে যদি এই পরিমাণে টাকা তোমার কাছে রয়েছে, দশ বছর বাদে সেই টাকাটা খরচা হয়ে যাবে, তুমি কিন্তু ওই জায়গাটাতে ফিরে যাবে, ওই জায়গাটাতে ফিরে যাবে। যদি মান সম্মান থাকতো তাহলে তোমাকে কিন্তু মানুষ দুটো ভালো কথা বলতো, তোমার সাথে এই দুটো কথা কথা শেয়ার করতো বা তোমাকে কোনো ভালো জায়গায় ডাকতো বা ভালো পরিবেশ একটা তুমি পেতে। কিন্তু তোমার মান সম্মান যে তুমি হারিয়ে ফেলেছো, ওই দশ বছর বাদে না তোমার কাছে টাকা থাকলো না মান সম্মান থাকলো, কোনোটাই থাকলো না, বুঝতে পারছো? ম্যান্ডিকে অনুকরণ করা, অনুসরণ করা আমি মনে করছি না কোনো বুদ্ধিমানের কাজ বা এটা কোনো গর্বের সাথে বলা কাজ যে আমি যদি ম্যান্ডিকে অনুকরণ করে থাকি বা অনুসরণ করে থাকি তাহলে কি ক্ষতি করেছি। ক্ষতি যদি তুমি এখনো না বোঝো তাহলে আর বুঝে কাজ নেই বা আমাদেরও বুঝিয়ে কাজ নেই, বুঝতে পেরেছো? যাই হোক, এবার কিছু কথা রয়েছে। তুমি বললে আমার হেটার্সরা ভীষণ পরিমাণে আপসেট হয়ে গেছে যে আমি এমন কিছু দেখাতে পারিনি যেটা ওরা নিয়ে কন্টেন্ট করতে পারবে। আচ্ছা তুমিই বলো তো, তুমি কি বাদ রেখেছো হেটার্সদের কন্টেন্ট দেওয়ার জন্য? এমন কি বাদ রেখেছো? বার ডান্সার করেছো, বার সরি বার ডান্সার নয় মানে বারে গিয়ে ডান্স করেছো, সেটা তোমার সামনে চলে এসেছে, তার জন্য স্ট্রাইক দিয়েছো, কারণ সত্যি কথা তো সত্যিভাবে নিতে পারো না। তুমি যতই বলো তোমার ধৈর্য শক্তি অনেক, কিন্তু ধৈর্য শক্তি নেই, ধৈর্য শক্তি নেই, তুমি নিতে পারো না এগুলো ব্যাপার। তুমি আপসেট হয়ে যাও, তুমি ডিপ্রেশনে চলে যাও, ডিপ্রেশনে চলে যাও। কেন? ওর গতকাল রিম্পা কোনো একটা কথা বলে ছি কথাটা বলে বারবার করে ছি কথাটা যেহেতু উল্লেখ করে থাম্বনেলে টাইটেলে দিচ্ছিল, সেটা নিয়ে তোমার ভীষণ আপত্তি যে আমি একবার ছি বলে বলেছি বলে কি তোমরা বারবার ছি বলবে, এটা নিয়ে তোমার ভীষণ আপত্তি। তো একবারই ছি তুমি ওয়াইটিতে বলতে এসেছিলে কেন? একবারই তুমি তোমার বরকে ছেড়ে এসেছিলে কেন? একবারই তোমার পরিবারের কেচ্ছা তুমি বিক্রি করেছিলে কেন? যখন বিক্রি করেছো তোমার মুখ থেকে বেরিয়েছে তখন তোমাকে শুনতে হবে। এটা নিয়ে তুমি তেড়ে ফুড়ে এসে রিম্পাকে বলতে শুরু করলে, তাই না? বলতে শুরু করলে। আচ্ছা কেন বলতে শুরু করলে আজকে? কেন তুমি আজকে তেড়ে ফুড়ে ভিডিও করছো? কারণ তোমার কাছে রিম্পাকে ছাড়া আর কোনো কন্টেন্ট নেই। এই যে মানুষগুলো বলে যে ওর প্রচুর ধৈর্য শক্তি, প্রচুর ধৈর্য শক্তি, প্রচুর ধৈর্য শক্তি, ও পাত্তা দেয় না, না ভুল, এটা ভুল, টোটালি ভুল। ও পাত্তা দেয় না তার কারণ হচ্ছে ওর কাছে আদার্স অনেক কন্টেন্ট সেই সময় ছিল যেই সময় রিম্পা দীপ্তিদি ওকে নিয়ে ভিডিও করছিল, সেই সময় ওর কাছে ভুয়ো ভুয়ো কন্টেন্ট ছিল। এই কন্টেন্ট থেকে ওই কন্টেন্ট করলে পরে বেশি ইনকাম হবে, দোকানে যেটা বেশি সেল হবে সেই কাজটাই কিন্তু মানুষে করবে। ও যে দেখছে এই সেলটা বেশি আছে বলে আমি এটাকে নিয়েই এখন ভিডিও করব, এটাকেই কন্টেন্ট বানাবো, সেই কারণে উত্তর দেয়নি বা ওদের কথা শুনতেও যায়নি। কিন্তু এখন ও শুনছে, তার কারণ ওর কাছে সেই পরিমাণে কন্টেন্ট নেই। এইবার বোঝা যাচ্ছে যখন কন্টেন্টের অভাব হয়েছে, যখন বুঝতে পারছে যে আমাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে এবং আমি দেখি তো আমাকে নিয়ে কে কি কথা বলছে, তখন রেগে যাচ্ছে, তখন রেগে যাচ্ছে, আমাকে নিয়ে এই কথা বলা হচ্ছে, আমাকে নিয়ে ওই কথা বলা হচ্ছে, আমাকে নিয়ে ওই কথা বলা হচ্ছে। ও যতই হেসে কথা বলুক না কেন, ও যতই হেটার্সকে নিয়ে কথা বলুক না কেন, ও জানে যে ও এগুলো নিতে পারছে না।
মানুষ যে বলো না ওর ধৈর্য শক্তি অনেক, না, ব্যাপারটা বুঝতে হবে কেন ও কন্টেন্ট করতো না, কেন কিসের জন্য ও কন্টেন্ট করতো না, এটা বুঝতে হবে। দেখো ও যে কাজগুলো করে গেছে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে তোমাদের বিশ্লেষণ করে দেব, কিছু দর্শক হয়তো বুঝতে পারবে, আর যারা অতটা গভীরতায় যায় না তারা কিন্তু সেই পরিমাণে বুঝতে পারবে না ও কোন জায়গাটা গেম খেলছে। তো ওরা ও বুঝতে পারবে না, ও মানে তোমরা বুঝতে পারবে না যে দর্শকগুলো অত গভীরতা তোমরা ঘাটো না, ব্যাপারটাকে ঘাটো না, তোমরা উপর উপর দেখো ঠিক আছে ঠিক আছে বলে চলে যাও, বুঝতে পেরেছো? এই জন্য কিন্তু রিম্পাকে রিম্পার উপরে এরকম তেড়ে ফুড়ে গতকালকে ভিডিও করেছিল। তো ও বলেছে এই যে হেটার্সদের আমি খুশি করতে পারলাম না। সত্যি সত্যি বলো তো, হেটার্সদের কি তুমি খুশি করতে পারোনি? এই যে কন্টেন্টগুলো দিয়েছো, এই যে তুমি একটা বাড়ির বউ হয়ে যে কন্টেন্টগুলো দিয়েছো ওয়াইটিতে, সেটা কি তোমার বাড়ির জন্য কোনো মান সম্মান হানি হয়নি? বা আমাদের জন্য কি কোনো মানে এই হেটার্স, আমার আমি তো কোনোদিনও হেটার্স মনে করি না, কারণ আমি যেটা দেখবো আমি সেটা সত্যি মনে করবো। এবং সত্যি কথাটা বলা যদি তোমার কাছে মনে হয় হেটার্স, তাহলে আর কিছু করার নেই। আমি যেটা দেখছি সেটা সত্যি মনে করছি এবং যেটা সত্যি মনে করছি সেটা তুলে ধরছি। তোমার যদি মনে হয় যে না তুমি হেটার্সদের সেই পরিমাণে খুশি করতে পারোনি, তাহলে তোমার কি আশা ছিল? তুমি আরও অন্য কিছু দেখাবে যেটা তুমি করতে পারোনি হেটার্সদের জন্য। তুমি করতে চেয়েছিলে, তুমি করতে চেয়েছিলে, তুমি গল্পটা অন্যরকম সাজাতে চেয়েছিলে, এই কারণেই কিন্তু তুমি গল্পটা ফেঁদেছিলে, তুমি নাটকটা করেছিলে, নাটক করেছিলে, নাটকটা সুন্দর করে এক্সিকিউট করার চেষ্টা করেছিলে, কিন্তু তুমি করতে পারোনি। কারণ কিছু হেটার্স, তোমার হেটার্স যাকে তোমরা হেটার্স বলছো, এবং আমি যারা যাদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছি, যারা অরিজিনাল যেটা দেখছে সেটা নিয়ে কথা বলছে, তারা তোমাকে করতে দেয়নি। তোমার পদক্ষেপগুলো কোথায় কোথায় উঠছে এবং কোথায় কোথায় ফেলছো সেটা সব বুঝে গেছে, বুঝতে পেরেছো? সেই কারণে তুমি এইটা যতই হাসির ছলে উড়িয়ে দাও না কেন, যতই তুমি মন থেকে মানে উপর উপর বলার চেষ্টা করো না কেন, ক্ষমা চাও না কেন হেটার্সদের কাছে, তোমাদের খুশি করতে পারলাম না, এটা তোমার মানে কি বলবো অক্ষমতা তুমি ঢাকার চেষ্টা করছো। তোমার অক্ষমতা তুমি ঢাকার চেষ্টা করছো, কারণ তুমি এটা করতে চেয়েছিলে, হেটার্সদের জন্য তুমি করতে পারোনি, বুঝতে পেরেছো? আচ্ছা, আর একটা হাস্যকর ব্যাপার, সেটা হচ্ছে আমি কোথার থেকে শুরু করবো কোথায় শেষ করবো আমি বলতে পারছি না। তোমার হাজব্যান্ডের প্রতি তোমার যে ভাব আমি দেখতে পাচ্ছি, মনে হয়েছে যে সদ্য তোমাদের বিয়ে হয়েছে। অভিনয় এতটা বেশি করো না যেটাকে দেখতে গেলে পরে গা পিত্তি জ্বলে ওঠে। অবশ্যই ভালোবাসা থাকা দরকার, হাজব্যান্ডের প্রতি ভালোবাসা অবশ্যই থাকা দরকার, কিন্তু নাটকীয়ভাবে তুলে ধরাটা ভীষণ হাস্যকর। মানে এমন একটা ভাব করছো, এমন একটা ভাব করছো, মানে নতুন নতুন একটা বুড়ি বয়সে নতুন বিয়ে হয়েছে এবং নতুন বিয়ে হবার নতুন একটা স্বামী পেয়েছো এবং স্বামীর জন্য নতুন নতুন সব কাজ করছো, বড্ডই হাস্যকর। যাই হোক, খাওয়া নিয়ে একটা কথা তুমি বলেছো যে তোমাদেরকে আমি বারবার করে তো আমি খাই বলে তোমরা বারবার করে বলো যে কেন আমি এত খাই বা কেন কিভাবে আমি এত কিছু খেয়েছি। তোমার কি, তুমি কি উত্তরটা দিলে যে আমি যদি না খেয়ে থাকি আমার স্বামী কষ্ট পাবে। তার মানে এই কথাটার থেকে আমি পুরোপুরি শিওর হয়ে গেলাম যে ঘটনাগুলো হয়েছে সেটা সম্পূর্ণ নাটক, সম্পূর্ণ নাটক। কীভাবে বুঝলাম? দেখো, তুমি যদি তোমার স্বামীর কষ্টের কথাই চিন্তা করতে তাহলে তুমি শাখা পলা খুলতে না। তুমি তোমার স্বামীর কথা চিন্তা করলে তুমি সিঁদুর মুছে ফটফটা সাদা সিঁথি নিয়ে ঘুরতে না। তুমি তোমার স্বামী চিন্তা করলে, তুমি তোমার স্বামী পরিবারের কথা চিন্তা করলে বাড়ি ছেড়ে আসতে না, মদ খাওয়ার বোতলটা সামনে আনতে না, মদ্যপ অবস্থায় পড়েছিলে দুদিন উঠতে পারোনি সেটা তুমি বলতে না, মান সম্মান কোনো দিক থেকে কোথাও রাখোনি, পরিবারের লোককে বাবা মাকে পর্যন্ত ছোট করে ফেলেছো, এগুলো করতে না। দিনের পর দিন এমন অজুহাত করেছো, এমন ভাবমূর্তি তৈরি করেছো একটা ওয়াইটিতে তোমার উপরে কি নির্যাতন হয়ে গেছে, কি নির্যাতন হয়েছে, এগুলো করতে না। মেন ব্যাপার বরকে তুমি বিক্রি করতে না। যখন এগুলো করেও তোমার হাজবেন্ড কষ্ট পায়নি, তার মানে আমি বলতে পারি যে এগুলো পূর্ব পরিকল্পিত ছিল, হাজবেন্ড এগুলো জানতো। তুমি শুধুমাত্র ভাত না খাওয়াতে যদি তোমার হাজবেন্ড এত বেশি কষ্ট পায়, তাহলে এই কাজগুলো করার কথা আমি কল্পনাও করতে পারবো না, আমি কল্পনাও করতে পারবো না। তাহলে যখন এগুলো কাজ তুমি করেছো, তার মানে এটা প্ল্যানিং প্লটিং করেই করেছো। হাজবেন্ডকে বলেছো তুমি আমাকে এরকম একটা কমেন্ট করবে, মেসেজ করবে, হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, আমি রিপ্লাই এরকম করে দেব, তুমি আমাকে ওরকম করে রিপ্লাই দেবে, আমি শাঁখাপলা খুলে দেবো, আবার চব্বিশ দিন বাদে বাড়ি আসবো, আবার তুমি আমাকে ডাকবে, তোমার বাড়ির মান সম্মান আমি নষ্ট করব, আবার মান সম্মান ঠিক করার চেষ্টা করব, আমার বাবা মাকে এখানে নিয়ে এসে বাজার করাবো, বুড়ো বয়সে খাটাবো। যেটা বললাম না, তুমি পরিকল্পিতভাবে অনেক কিছু করতে চেয়েছিলে, বাবা মাকে দিনের পর দিন নিয়ে এসে খাটিয়ে বাজার করিয়ে অনেক কিছু করতে চেয়েছিলে, কিন্তু হেটার্সদের জন্য তুমি করতে পারোনি। তো সেরকমই তুমি এগুলো সব খুব প্ল্যানিং করে নিয়েছিলে। যদি প্ল্যানিং না করা থাকতো, এটা হুটহাট হতো, তাহলে তুমি স্বামীর কথা যখন আজকে ভাত খাওয়াতে শুধু চিন্তা করছো তা করতে না, তুমি পুরো ব্যাপারটা নিয়েই চিন্তা করতে, আমার প্রত্যেকটা পদক্ষেপেই আমার হাজবেন্ড কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে, তো আমি তাহলে কেন এই কাজগুলো করব। তোমার এতটাই স্বামীর আদেশ তোমার মা শিরোধার্য, মানে তুমি এতটাই স্বামীর আদেশকে মেনে চলো যে তোমার স্বামী বলেছে তুমি শাখা পলা খুলে দিয়ে তুমি খুলে ফেলেছো, তুমি চিন্তা করোনি সে কষ্ট পেতে পারে। তা বললাম তো এগুলো পূর্ব পরিকল্পিত। যদি এগুলো পেয়ে তোমার দেখে তোমার স্বামী কোনো কষ্ট না পেয়ে থাকে, তার মানে এটা পূর্ব পরিকল্পিত। শুধু ভাত খাওয়াটা নিয়েই বললে তো হলো না, আরেকটা কথা, স্বামীর আদেশ, স্বামীর আদেশ, স্বামীর আদেশ, আমি একগুয়ে, আমাকে অভিমান, আমি ভীষণ অভিমানী, আমাকে স্বামী আদেশ দিয়েছে তাই আমি করে ফেলেছি এই কাজগুলো, ও বললেই আমি করে ফেলবো এই কাজগুলো। তো ও তো অনেক দিন আগেই বলেছে, আপনার হাজব্যান্ড মানে তোমার হাজব্যান্ড তো অনেক দিন আগেই বলেছে কন্ট্রোভার্সিটা করো না, কন্ট্রোভার্সিটা ছেড়ে দাও। ছেড়েছো কি? এতগুলো যে কেসের হুড়কো খেয়েছো, তো এগুলো কি, এগুলো করো না, এগুলো ছেড়ে দাও। ছেড়েছো কি? সঞ্জয়ের সাথে দুবারা যোগাযোগ করো না, তুমি করতে পেরেছো কি? মানে তুমি ছেড়েছো কি? তো এগুলো তো কিছুই ছাড়োনি। হাজবেন্ড তো আরো অনেক কিছু বারণ করেছিল, কোনোটাই তো ছাড়োনি। তাহলে শুধুমাত্র শাঁখা পলা ছাড়লে কেন? কারণ এটা নাটকের একটা অংশ, ইমোশনালি কি বলবো, এটা খেলা মানুষের সাথে, দর্শকদের ইমোশনস নিয়ে খেলা। এই খেলাটা খেললে পরেই তোমার ভিউজ গেইন হবে, এবং এটা হাজবেন্ডকে বলা ছিল, সেই কারণেই বলা, বর কষ্ট পায়নি, বুঝতে পেরেছো? নাহলে শুধু ভাত খাওয়া নিয়ে কষ্ট পেলো, কষ্ট পেতো ভাত না খেলে পরে, আর এগুলো নিয়ে কষ্ট পেলো না, যেখানে আদার্স মানে অন্যান্য বাড়ির বউরা দেখলে পরে, অন্যান্য বাড়ির বউরা দেখলে পরে, অন্যান্য বাড়ির স্বামীরা দেখলে পরেও তারাও বলবে যে এই মহিলার ভিডিও তোমরা দেখো না, দেখলে পরে তোমরাও এই পর্যায়ে পৌঁছে যাবে। এরকম এরকম একটা পজিশন চলে এসেছে। আর তুমি বলছো যে তোমার স্বামী কষ্ট পায়নি। আর যাই হোক, আমি তো বলে রাখলাম কেন নাটক, কিসের জন্য নাটক আমরা বলছি সেটা বোঝা যায়। এবং এই নাটকটা অনেক দূর চালানোর চেষ্টা করেছিল, যেটা হেটার্সদের জন্য করতে পারিনি, তাই জন্য আজকে নিজের অক্ষমতাটাকেই ও ঢাকার চেষ্টা করছে এবং হেটার্সদের উপর দায় মানে দায় দায়িত্ব দিয়ে দিয়েছে যে তোমরাদের কাছে সরি চাইছি, তোমরা অনেক কিছু দেখতে চাইছিলে, আমরা দেখতে পাইনি। আমরা কিছুই দেখতে চাইনি, তুমি স্ব ইচ্ছায় সব দেখিয়েছো। আমরা কেউ বলিনি বা কোনো হেড সরি কোনো হেটার্সরা এসে বলেনি তুমি বাড়ি ছেড়ে চলে এসো, কোনো হেটার্সরা এসে বলেনি যে তুমি তোমার স্বামীকে ছেড়ে চলে এসো, সংসার ছেড়ে চলে এসো, কিছুই করেনি। তোমার সন্তানের প্রয়োজন, প্রত্যেকটা দম্পতি সন্তানের প্রয়োজন হয়, এটাকে অস্বীকার করা যায় না, চরম সত্যি কথা। কিন্তু এই চর এই এই যে সন্তান নেওয়ার জন্য যে তোমাকে বাড়ি ছাড়তে হবে, প্রথমত এই যুক্তি তো আমি কোনো মতে মানি না। তারপরেও তোমার কোনো মতেই মেনে নিলাম যে হ্যাঁ সন্তান ছাড়তে পেতে গেলে পরে ওই বাড়িটাকে ছাড়তে হবে, ভালো কথা। তা সেটা যদি তুমি পরিষ্কার করে বলে দিতে যে না সন্তান হচ্ছে না, আমাকে বাড়ি একটা ফ্ল্যাট ভাড়া নিতে হবে, তাহলে এতটা কাদা ছেটাছেটি হতো না। কিন্তু এতটা কাদা ছেটাছেটি হওয়ার পিছনে কারণও তুমি, কারণ তুমি চেয়েছো তোমার ব্লগিং চ্যানেলটা হিউজ পরিমাণে দাঁড়িয়ে যায়, তুমি একটা গল্প নাটক ছলে সব কিছু করে ফেলেছো, নাটক ছলে সব কিছু করে ফেলেছো এবং চ্যানেলকে দাঁড় করিয়ে নিয়েছো। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য ছিল। কাজটা তো অবশ্যই একটা কাজ, কিন্তু তার মানে সেই কাজটাকে পরিপূর্ণ করার জন্য, মানে এই কাজটাকে করার জন্য যে কাজ, যেই পথগুলো অবলম্বন করেছো সেগুলো ভুল ছিল, সেই কারণে শুনতে হবে, আজীবন শুনতে হবে। মান সম্মান তো বিক্রি করে ফেলেছো, সব বিক্রি করে দিয়েছো, শ্বশুর শাশুড়ি বাবা মা বোন তার পরিবার সবাইকে বিক্রি করেছো। এটা তো আশা করিনি, এটা আমি কোনোদিনও আশা করতে পারিনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এতটুকুই, টাটা।